শ্রদ্ধা ও মর্যাদার সাথে গোঘাটে পালিত হল বাংলার নবজাগরণের অন্যতম পথপ্রদর্শক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর তথা 1227 বঙ্গাব্দের 12ই আশ্বিন মঙ্গলবার ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় শর্মা জন্মগ্রহণ করেন। এই গ্রামটি অধুনা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত হলেও সেই যুগে ছিল হুগলি জেলার অন্তর্ভুক্ত। এদিন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাঁর জন্মদিন পালন করা হয়। এই বিষয়ে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, দয়ার সাগর বিদ্যাসাগরের জন্মদিবস পালন করা হলো। প্রসঙ্গত, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজ সংস্কারক ছিলেন। সমাজকে সঠিক দিশা দেখানোর জন্য তিনি চেষ্টা করেছেন এবং বহু প্রবন্ধ লিখে গেছেন। এগুলি সম্পর্কে নতুন প্রজন্মকে অবগত করতে হবে, তাহলে সমাজ সঠিক দিশায় এগিয়ে যাবে এবং দেশ এবং রাজ্যের উন্নয়ন হবে বলে অভিমত ব্যক্ত করেন বুদ্ধিজীবী মহল।
আপনারা সবাই জানেন যে আজকে হচ্ছেন মহান মানুষ আমাদের দয়ার সাগর বিদ্যাসাগরের জন্মদিবস। সেই জন্মদিবসে আমরা গোঘাট ১ নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ব আমরা গোঘাটে যে আমাদের মূর্তি রয়েছেন বিদ্যাসাগরের মূর্তি এবং পাশে ওনার মা ভগবতী দেবীর মূর্তিতে আমরা আজকে মাল্যদান করেছি। এছাড়াও আজকের দিনটা আমাদের কাছে খুবই গর্বের দিন। আজকে হচ্ছে মাতৃ দিবস। সমস্ত বাংলা সহ ভারতবর্ষ তথা পৃথিবীর যত মা রয়েছেন আমরা সবাইকে শ্রদ্ধা এবং সম্মান, তার সাথে সাথে বিদ্যাসাগরের গর্ভধারিণী সেই ভগবতী দেবীর গলাতে আমরা মাল্যদান করেছি, সম্মান জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি। আজকে বিদ্যাসাগরের জন্মদিবস 204 বছর আমরা পদার্পণ করেছি। সেই 204 বছরে ওনার জন্মদিনে আমরা সেই মহান মানুষটাকে সমস্ত স্তরের নেতৃত্ব মিলে আমরা শ্রদ্ধা এবং সম্মান জানিয়েছি মাত্র।
এই বিষয়ে গোঘাট ১ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্চিত পাখিরা বলেন, প্রতি বছরই গোঘাট ১ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। এই বছরও মর্যাদার সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন করা হলো।
আমরা ভারতবর্ষের মানুষ হিসেবে প্রত্যেকেই জানি আজকে দয়াসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজ জন্মদিন। এই ভারত মাতার এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন 1820 খ্রিস্টাব্দে 26শে সেপ্টেম্বর। যিনি আমাদের সমাজ সংস্কারক, যিনি আমাদের দয়াসাগর, বিদ্যার সাগর, যিনি আমাদের বর্ণ পরিচয় দিয়েছেন, যিনি আজকে ভারতবর্ষের মানুষকে মাথা উঁচু করে পথ দেখানোর শিক্ষা দীক্ষা, সেই পরিচয়, বর্ণ পরিচয় দিয়েছেন, সেই মহান মানুষের আজ জন্মদিন। আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতি বছর আমরা এখানে এই আবক্ষক মূর্তি আমাদের গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা গোঘাট থানাগোড়ায় আবক্ষক মূর্তি বসিয়েছি এবং মাতা ভগবতী দেবীরও আবক্ষক মূর্তি বসিয়েছি। সেই মাতার এবং দয়াসাগর বিদ্যাসাগরের আবক্ষক মূর্তিতে মাল্যদান করে আমরা মানুষের কাছে শান্তির বার্তা, শুভ বার্তা, শান্তির বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আমরা সেই মহান মানুষের আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করব।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।